ভারতের আগরতলার কুঞ্জবনে অবস্থিত বাংলাদেশ দূতাবাস হামলা করেছে উগ্র হিন্দুত্ববাদীরা। সোমবার দুপুরের পর এই ঘটনা ঘটে। এতে এখনও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। ঘটনার সত্যতা স্বীকার করেছে ভারত। দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে বলা হয়, কোনো অবস্থাতেই কূটনৈতিক স্থাপনায় হামলা চালানো উচিত নয়। দিল্লিতে অবস্থিত বাংলাদেশ হাইকমিশন ও দেশের বিভিন্ন স্থানে অবস্থিত উপ হাইকমিশনগুলো রক্ষায় নিরাপত্তা জোরদারের কথা বলা হয় ওই বিবৃতিতে। শেখ হাসিনা সরকারের পতনের পর ঢাকা দিল্লি সম্পর্কের অবনতি ঘটে। সম্প্রতি বাংলাদেশে কথিত হিন্দু নির্যাতন ও ইসকন নেতা চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের পর দুই দেশের কূটনৈতিক উত্তেজনা চরমে পৌঁছায়।